হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে ভিডিও আপলোড করার কারণে তোমাদেরকে লাইফের কারো কোনো পরিবর্তন হয়েছে, চেঞ্জিং আসছে তাদের লাইফে? তোমরা যদি এরকম কেউ থেকে থাকো তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা, ঠিক আছে? কারণ আমি চাই মূলত কোনো খারাপ, কোনো নেগেটিভ পারসন, কোনো অভদ্র বাচাল, কোনো স্বার্থ, নিজের স্বার্থ বুঝে এরকম ছেলেরা পৃথিবীতে প্রাধান্য না পাক, এটা আমি চাই। কেন চাই? কারণ পৃথিবীটা এখন এমন একটা যুগ আসছে যেখানে মেয়েদেরকে মানুষ মনে করে না। ওরা মনে করে যে যে মেয়েদের টাকা আছে, যে মেয়েরা সুন্দরী, যে মেয়েরা সম্রাট পরিবারের, এরকম মেয়েদেরকে তারা বেশি প্রাধান্য দেয়, ঠিক আছে? এখানে মানে সত্যিকারের ভালোবাসা বা হচ্ছে তাকে অনেক বেশি ভালোবাসে, তাকে মূল্যায়ন করে, তাকে হচ্ছে তোমার <clears throat> মূল্য দেয়, এটা সে মানে তারা কোনোতেই এটা নেবে না। তারা এটা নেবে যে ওইরকম একটা মেয়ের সাথে যদি তাদের রিলেশনশিপ থাকেও যে তাকে অনেক বেশি ভালোবাসে, হ্যাঁ, এরকম একটা মানুষের সাথে বা এরকম একটা মেয়ের সাথে রিলেশনশিপ থাকাকালীন সময়ে তারা এত স্বার্থবাদী, তারা অন্য একটা মেয়ের সাথে চলে যেতে কোনো দ্বিধাবোধ করবে না, করেও না, ঠিক আছে? তো মেয়েদের কি করা উচিত? মেয়েদের অবশ্যই অবশ্যই এরকম ছেলেদের হাত থেকে বেঁচে থাকা উচিত। কারণ একটা মেয়ে এমনি, মেয়েরা অবলা নারী, ঠিক আছে? মেয়েদের এমনি সব দিক থেকেই তারা নিমজ্জিত, নিম্নমানের, ঠিক আছে? কিন্তু আমাদের বিশ্বনবী তো আমাদেরকে অনেক বেশি সম্মান দিয়েছে, যে সম্মানটা আমরা নিজের হাতে টিপে, গলা টিপে মেরে ফেলতেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমরা যদি আমাদের নিজেদের, আরেকটা কথা কি, যদি বড় ফ্যামিলি হয়, বড় ফ্যামিলি মেম্বার হয়, তাহলে সেখানে না আরেকটু বেশি সুন্দরভাবে চলাফেরা করা যায়। কেন? ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করা খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাটার, ঠিক আছে? সেখানে যদি তুমি একা থাকো তোমার নিজেকে অনেক বেশি খারাপ মনে হওয়াটা স্বাভাবিক। কিন্তু তুমি পরিবারের সাথে মিলেমিশে থাকো, পরিবারের সাথে তুমি থাকো, তাহলে দেখবা সেখানে তোমার মনটা অনেক বেশি হালকা লাগবে, ফোন ধরতে ইচ্ছা করবে না। আমি দেখছি আমার ফ্যামিলি অনেক ছোট, বাট আমি যখনই কোনো ভালো বড় ফ্যামিলির সাথে মিলি বা ওদের সাথে আমার কথোপকথন হয়, সেখানে আমার ফোনই আমি হাতে নিই না, ঠিক আছে? ফোন হাতে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। টাইম স্পেন্ড করার জন্য সেখানে ইউটিউবে এটা সেটা দেখার জন্য ইউটিউব দেখা যেতেই পারে, বাট ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো কাউকে মনে না রেখে টোটালি টোটালি ওইখান থেকে ফিরে এসে একা থাকা লাইফে ভালো, ঠিক আছে? হয় আদর্শ মিঙ্গেল, নয় একেবারে সিঙ্গেল, ঠিক আছে? এটাই হচ্ছে আমার কথা। এটা যদি মানে মেনে নেওয়া যায় তাহলে এই জীবনটা সার্থক, ঠিক আছে? আর একটা কথা সবসময় মাথায় রাখা উচিত যে দুঃখ সারা জীবন থাকে না, দুঃখ একটা ক্ষণস্থায়ী বিষয়, ঠিক আছে? দুঃখের পর অবশ্যই সুখ আসবে, এটাই।